Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো তোমাদের জন্য নিয়ে চলে এলাম আবার একটি নতুন ভিডিও, খুবই হেল্পফুল একটা ভিডিও। তো আজকের ভিডিওটা কেন খুবই হেল্পফুল ভিডিও হতে চলেছে তো তোমরা বুঝতেই পারছো থাম্বনেল অ্যান্ড টাইটেলটা দেখে, ঠিক আছে? তো এখন হচ্ছে যে তোমরা তোমাদের কোনো জিমেল আইডি বা কোনো নাম্বার ছাড়াই এখন হচ্ছে আনলিমিটেড ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করতে পারো, ঠিক আছে? তো সেটাই আজকে ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো চলো ভিডিওটা শুরু করি। ভিডিওতে শুরুতে একটাই কথা বলবো, এই ভিডিও লাস্টে আমি এমন একটা টিপস দেবো যেটা হলো একটা ফোনের মধ্যে তিনটে হোয়াটসঅ্যাপ অ্যাপ ব্যবহার করতে পারবে, ঠিক আছে? যেটা হলো একজন হয়তো এক একটা ফোনেতে একটাই চালাতে পারে, ঠিক আছে? হয়তো অনেক অনেক আইডি রাখে যেটা হচ্ছে সুইচ অ্যাকাউন্ট, মানে লগ ইন করে করে লগ আউট করে করে চালায়, ঠিক আছে? আজকে তো ভিডিও লাস্টে আমি তিনটে অ্যাপ কী করে ব্যবহার ইউজ করবে একটা ফোনের মধ্যে সেটা দেখিয়ে দেবো। তো চলো ভিডিওটা শুরু করি। ভিডিওর শুরুতে একটাই কথা হলো, আমার চ্যানেল নতুন হয়ে থাকো তো আমার rahaman privacy চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এরকম ভিডিও সবার আগে পেতে, আর ভিডিওটা লাইক করে দাও। ভিডিওতে লাইক করলে ভিডিওতে বানাতে অনেক মোটিভেট হয়। যারা আমার সাবস্ক্রাইবার আছে ভিডিওটা দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো ভিডিওটা শুরু করি। ভিডিওতে শুরুতে প্রথমে তোমরাও তোমাদের যে Facebook অফিসিয়াল অ্যাপটা আছে ওটাকে ওপেন করে নেবে। ওটাকে ওপেন করে নেওয়া মাত্রই তোমার যদি লগ ইন থাকে কোনো আইডি, ওটাকে লগ আউট করে এই ইন্টারফেসে নিয়ে চলে আসবে। তো এখান থেকে যে আছে নিচে ক্রিয়েট ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, তো ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে টাচ করে দিলাম। তো টাচ করে দিয়ে মাত্রই তো টাচ করে দিয়ে মাত্রই এরকম একটা ইন্টারফেসে what is your name, তো এখানে একটা ফার্স্ট নেম দিয়ে দিচ্ছি আমি।
আপনার পুরো নাম কি? আগে।
তো আমি এখানে দিয়ে দিলাম রাজা রাজা, ঠিক আছে? নেক্সট করে দিলাম। নেক্সট করে দেওয়ার পরে এখানে হচ্ছে যে ডেট অফ বার্থ, তো যেহেতু ডেট অফ বার্থ আছে, ডেট অফ বার্থটা একটু আঠারো প্লাস, যেমন আঠারো দিকে হয়, কুড়ি দিকে হলে চলবে, মিনিমাম আঠারো রাখতে হবে, নাহলে এখন করে হচ্ছে যে Facebook এ দেবে না, ঠিক আছে? তো আমি এটাকে কোনো রকম করে দিলাম দু হাজার সাল, এরপরে এখান থেকে নেক্সট করে দিলাম, ঠিক আছে? তো এখান থেকে আমি যেহেতু একটা ছেলের আইডি ক্রিয়েট করছি, তো এখান থেকে মেল করে দিলাম, মেল করে দেবো, নেক্সট করে দিলাম। তো আমার এখানে একটা নাম্বার দেখাচ্ছে, তো এই নাম্বারটা আমি কেটে দিচ্ছি এখান থেকে, ঠিক আছে? তো এখানে আমি আরেকটা নাম্বার দিয়ে দিচ্ছি, আমার এটা নাম্বার, এটা আমারই নাম্বার। তো তো আমি বলে রাখি, আমি যে বললাম যে প্রথমে যে বললাম যে তোমাদের ফোন নাম্বার বা জিমেল আইডি ছাড়া, ঠিক আছে? তো এখন যে Facebook এ Facebook এর সার্ভার থেকে Facebook এর যে মালিক আছে ও হচ্ছে যে এই নিয়মটা করে দিয়েছে যে কোনো ফেক অ্যাকাউন্ট করতে পারবে না, ঠিক আছে? প্রথম থেকে বানাতে পারবে না, ঠিক আছে? তো আইডি ক্রিয়েট করার পরে আইডি ক্রিয়েট করার পরে যেটা করতে পারবে সেটা আমি করে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? যে একটা নাম্বার বা একটা জিমেল আইডি থেকে কী করে আনলিমিটেড করতে পারবে, ঠিক আছে? সেটাই দেখিয়ে দিচ্ছি। তো আমি এখান থেকে আমার একটা নাম্বার এন্টার করে দিচ্ছি, ঠিক আছে? তো নাম্বারটা এন্টার করার পরে আমি এখান থেকে এটাকে আবার নেক্সট করে দিলাম, ঠিক আছে? তো নেক্সট করে দেওয়ার এখানে একটা পাসওয়ার্ড চাইছে, তো আমি এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দেবো, ঠিক আছে?
তো আমি এখানে একটা পাসওয়ার্ড দিয়ে নিয়েছি ছটা, তো দেওয়ার পরে এখানে নেক্সট করে দিলাম, ঠিক আছে। তো নেক্সট করে দেওয়ার পর এখানে বলছে যে save your log in info, মানে যে আমি যে আমার যে ইমেল ইমেল নাম্বারটা দিয়েছি আর যে পাসওয়ার্ডটা দিয়েছি সেটা সেভ করো বলছে, সেভ করে রাখবে, আমি সেভ করে দিলাম, ঠিক আছে। তো এখানে বলছে মানে agree to Facebook terms and policies, তো এখানে যেটা আছে এগুলো পলিসিস Facebook এর, ঠিক আছে। তো পড়ে নিতে পারো, দেওয়ার পর এখানে একটা এগ্রি করে দেবে, I agree করে দিলাম, ঠিক আছে। তো এখানে টাইম দিতে হবে। তো I agree করার পরে দেখতেই পাচ্ছ যে এখানে বলছে কনফার্ম your mobile number, ঠিক আছে। বলছে যে send code by WhatsApp, send code by S M S. তো আমি এটাকে কোডটা আমার এস এম এসে নিতে চাচ্ছি, ঠিক আছে। তো কোডটা আমার এস এম এসের মাধ্যমে আসবে, ঠিক আছে, এক্ষুনি আসবে এটা একটু।
আপনার অ্যাকাউন্টটি কনফার্ম করতে এসএমএস থেকে পাওয়া কোডটি এই স্ক্রিনে লিখুন। আপনি যদি কোডটি না পেয়ে থাকেন তবে তার জন্য বিকল্পটি বেছে নিতে পারেন এবং আমরা আপনাকে আবার কোড পাঠাবো।
তো দেখতে পাচ্ছ সঙ্গে সঙ্গে কোডটা এ হয়ে গেছে, ঠিক আছে। তো এটা সঙ্গে সঙ্গে লগ ইন হয়ে গেল, দেখতেই পাচ্ছ তোমরাও। তো দেখতেই পাচ্ছ এখানে আইডিটা ক্রিয়েট হয়ে গেছে, ঠিক আছে। এখানে আইডিটা ক্রিয়েট হয়ে গেছে। তো আমি এখান থেকে আইডিটা কী করছি, এখান থেকে এটাকে এখান থেকে সেটিংয়ে চলে যাচ্ছি, ঠিক আছে। যেহেতু সেটিংয়ে চলে এলাম, সেটিংয়ে আসার পরে এখানে এখানে ইনফরমেশনের জন্য ওকে দিতে বলবে, তো ওকে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে যেহেতু আমার তো এখান থেকে যেটা আছে, ঠিক আছে, যে আমার যে এই যে মানে এই যেখানে যে নাম্বারটা দিলাম, আমার যে নিজের নাম্বারটা দিলাম, ঠিক আছে। তো এই নাম্বারটা এখন আমি এখান থেকে চেঞ্জ করে দেবো, ঠিক আছে। যে বললাম না যে আমাদের নাম্বার বা বা কোনো জিমেল আইডি ছাড়াই কী করে আনলিমিটেড তৈরি করবে, ঠিক আছে। তো এটাকে আমি এখন এখান থেকে নাম্বারটাকে চেঞ্জ করে দেবো, ঠিক আছে। তো কন্ট্যাক্ট ইনফর্ম, এখানে প্রথমে একটা কিছু একটা অ্যাড করে দিতে হবে, ঠিক আছে। তো এখানে অ্যাড করে দেওয়ার জন্য এখানে একটা অ্যাড টু জিমেল অ্যাড্রেস, ঠিক আছে, এটা করে দেবে, ঠিক আছে। করে দেওয়া মাত্রই তো আমার আমার মোবাইল আমার অলরেডি চ্যানেলে একটা ভিডিও আছে যেটা হলো আনলিমিটেড জিমেল জিমেল অ্যাকাউন্ট কী করে ক্রিয়েট করবে, ঠিক আছে। তো সেটা আছে, সেখান থেকে ওটা দেখে নিতে পারো তোমরা। কোনো এটাকে একটা ফেক জিমেল আইডি দিতে হবে, ঠিক আছে। তো আমি আরেকবার এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি তোমরা কী করে ফেক জিমেল আইডিটা তৈরি করে আনবে। তো এখান থেকে আমি এটাকে ব্যাক করে দিলাম, দেওয়ার পরে আমার টেলিগ্রাম অ্যাপসে চলে এলাম, ঠিক আছে। তো এটা যদি দেখতে চাও তো ওই ভিডিওতে দেখে নিতে পারো যে কী করে আনলিমিটেড জিমেল আইডি ক্রিয়েট করতে পারো, ঠিক আছে, কোনো মোবাইল নাম্বার ছাড়া। তো এখানে ড্রপ ইমেল, তো এটা যদি পুরো ভিডিও দেখতে চাও যে কী করে এটার জন্য আলাদা করে ভিডিও করা আছে বা বলা আছে, সেটা ভিডিওটা দেখে নিতে পারো। তো এখন আমি এখান থেকে সিরেফ একটা জিমেল আইডি নিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো নয়া অ্যাড্রেস এখান থেকে এই জিমেলটাকে আমি কপি করে নিচ্ছি, ঠিক আছে। কপি করে নিলাম, নেওয়ার পরে চলে এলাম Facebook এ। তো এখানে আমি এটাকে পেস্ট করে দিলাম আমার কপি করা জিমেল আইডিটাকে, ঠিক আছে। দেওয়ার পরে এখানে এই যে আমার আইডিটাকে টিক মার্ক করে দিলাম, দিয়ে নেক্সট করে দিলাম, ঠিক আছে। নেক্সট করে দেওয়ার পরে দেখতেই পাচ্ছ ওখানে একটা জিমেল কোড দিয়ে দেবে, ঠিক আছে। তো ওখান থেকে কোডটাকে আমি নিয়ে আসতেছি।
তুমি এখানে কোডটাকে এন্টার করে দিয়েছি, ঠিক আছে। তো কোডটাকে এন্টার করে দেওয়ার মতো দেখতেই পাচ্ছ। তো এখান থেকে এটা ক্লোজ করে দিলাম, ঠিক আছে। তো আমার যে এখন এখানে নাম্বারটা আছে, তো নাম্বারটা আমি এখান থেকে এটাকে ডিলিট করে দেবো, ঠিক আছে। তো ডিলিট করে দেওয়ার এখানে যে পাসওয়ার্ডটা আমি দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটা এখানে এন্টার করতে হবে। পাসওয়ার্ড তো পাসওয়ার্ডটা কমপ্লিট দেওয়া, তো দেখতেই পাচ্ছ নাম্বারটা ডিলিট, ঠিক আছে, ক্লোজ। তখন নাম্বারটা ডিলিট হয়ে গেল, শুধুমাত্র রইলো কি এই জিমেল আইডিটা, তাও এটা ফেক জিমেল আইডি, ঠিক আছে। তো এরকম করে তো এরকম করে তোমরাও এরকম করে তোমরাও করে নিতে পারো। তো এবার ওই ওই নাম্বারটা দিয়ে আবার একটা নতুন ফেসবুক আইডি ক্রিয়েট করে নিতে পারো। তো আমি যদি আবার দেখাই তাহলে অনেক বড় লম্বা ভিডিও হয়ে যাবে, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা লাস্টে যেরকম একটা কথা ছিল যে আমি ভিডিওটা লাস্টে দেখিয়ে দেবো যে একটা ফোনে তিনটে তিনটে ফেসবুক অ্যাপ কী করে ইউজ করবে, ঠিক আছে। তো একটা সবার ফোনে এমনি নর্মালি থাকে, আরেকটা করার জন্য যেটা হলো আমাদের সেটিং, ফোনের যে সেটিং আছে সেটিং অপশানে চলে আসবে, ঠিক আছে। সেটিং অপশানে আসার পরে এখানে যে অ্যাপ, এই যে অ্যাপটা আছে এই অ্যাপ অপশানে চলে আসবে। অ্যাপ অপশানে আসার পরে এই যে অ্যাপ ক্লোন ক্লোন এখানে চলে আসবে। এখানে আসার পরে বা কারো আছে যে অ্যাপ ডুয়েল অ্যাপ, ঠিক আছে, ডুয়েল অ্যাপ এটাকে খুঁজে নেবে, ঠিক একটু, ঠিক আছে। তো আমার যেমন ওখানে একটা নর্মালি আছে, আর একটা আছে এখানে আরেকটার জন্য করে দিয়েছি, ঠিক আছে। যে একটা অন করা আছে ক্রিয়েট অ্যাপ ক্লোন, ঠিক আছে। তো এটাকে অন করা আছে, তো যেহেতু দুটো ইউজ হচ্ছে, ঠিক আছে, এখন দুটো ইউজ হচ্ছে আমার, দুটো Facebook দুটো হোয়াটসঅ্যাপ, দেখতেই পাচ্ছ এই যে এখানে একটা এখানে একটা, ঠিক আছে। তো আরেকটা কী করতে পারো, আরেকটা আরেকটা চালাতে গেলে সেটাকে কী করতে হবে, সেটাকে আরেকটা যদি করতে চাও সেটার জন্য বলে দিচ্ছি প্লে স্টোরটা কোথায়। প্লে স্টোরে গিয়ে এখানে লিখে দেবে মাল্টিপ্লাই অ্যাকাউন্ট, মাল্টিপ্লাই অ্যাকাউন্ট, ঠিক আছে। তো এই যে মাল্টিপ্লাই অ্যাকাউন্ট দেখিয়ে দিচ্ছি, এই যে মাল্টিপ্লাই অ্যাকাউন্টের ভিতরেও Facebook পেয়ে যাবে, ওকে। Facebook মেসেঞ্জার যা খুশি রাখতে পারো, তো তিনটে চালাতে পারো, ওকে। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা কেমন লাগলো, ভিডিওটা যদি ভালো লাগে ছোট্ট করে কমেন্ট করে দিও। আর ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর এই ভিডিওটা যাদের দরকার তোমার বন্ধু বান্ধব খুবই কাছের মানুষদের, তাদেরকে অবশ্যই শেয়ার করে দিও।